ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম আজ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার উন্মুখ আগ্রহে মুখরিত। পশ্চিমবঙ্গের সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দিক নির্দেশ দেওয়ার জন্য আজ উপস্থিত হয়েছেন। আমরা কৃতজ্ঞ, গৌরবান্বিত এবং আপ্লুত। ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম, মায়েরা, কন্যাশ্রীরা, রূপশ্রীরা সকলে আজ উদ্বেলিত। আমরা এই বিপুল জনসমাগমের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা বিনম্র অনুরোধ করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ স্যারকে তার বক্তব্যের জন্য।
সকলকেই নমস্কার জানাচ্ছি। মঞ্চে উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, ম্যাডাম, উপস্থিত আছেন মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদ, মাননীয় বিধায়কগণ, মাননীয় সভাধিপতিগণ এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিনিধিগণ, আমার সহকর্মী বৃন্দগণ এবং তিনটা জেলার জেলা শাসক, এসপি, পুলিশ প্রশাসন থেকে যারা উপস্থিত আছেন এবং যারা সামনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আগত যারা আমার ভাই বন্ধুরা, মায়েরা, ভাই বোনেরা এবং ছোট ছোট ভাই বোনেরা এবং শিক্ষার্থী স্টুডেন্টস যারা উপস্থিত আছেন, সকলকেই আজকে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আমি আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আপনাদের এলাকায় যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে সরকারি পরিষেবা প্রদান করা হবে, কিছু প্রকল্পের উদ্বোধন করা হবে এবং তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা, সন্দেশ এবং নির্দেশ আমরা শুনব। আমরা সব সেই জন্যে এখানে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সকলকেই আবার এই অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্য সচিব মহাশয়কে।
এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় banglar Bari গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব। Banglar Shasya Bima যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী আজ এখান থেকে 6টি প্রাণকেন্দ্র থেকে উত্তরবঙ্গের দীঘা জগন্নাথ ধাম যাওয়ার জন্য অত্যাধুনিক 6টি ভলভো বাসের সূচনা করছেন। অডিও ভিজুয়ালটা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর, রায়গঞ্জ সমস্ত জায়গা থেকে 6টি অত্যাধুনিক ভলভো বাস দীঘা জগন্নাথ ধাম যাব আমরা সকলে। মাননীয় মুখ্যমন্ত্রী ফ্ল্যাগ অফ করছেন এই মঞ্চ থেকে।
6টি অত্যাধুনিক ভলভো বাস এখান থেকে বেরিয়ে যাচ্ছে, দীঘা জগন্নাথ ধাম যাচ্ছে। বাঙালির হাজার বছরের ইতিহাস তৈরি হয়েছে যে দীঘা জগন্নাথ ধামে। আমরা এবার 10টি ভ্রাম্যমাণ বিপণী উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখান থেকে 10টি সুফল বাংলার ভ্রাম্যমাণ মোবাইল আউটলেট, আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে ফ্ল্যাগ অফ হবে 10টি মোবাইল আউটলেটের। সুফল বাংলা বাঙালির ঘরে ঘরে সুলভে সবজি পৌঁছে দিচ্ছে এবং কর্মসংস্থান হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ প্রত্যেকটি জায়গায় পৌঁছে যাচ্ছে সুফল বাংলা। সুফল বাংলার 10টি আরো মোবাইল আউটলেট এখান থেকে উদ্বোধন হলো। এবার মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের বহু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করছেন। একগুচ্ছ প্রকল্প শিলান্যাস এবং উদ্বোধন করছেন সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী।
আজ এই গৌরবের ক্ষণ।